জন্য কুড়িগ্রাম যেতে হয়, রংপুর যেতে হয়, সবাই তো সেই ধরনের টাকা পয়সা নেই। এবং তাহলে এই স্বাস্থ্য কমপ্লেক্স বানানো হলো কেন?
কুড়িগ্রামে মহিলাদলের সমাবেশে কাশেম গ্রুপের চেয়ারম্যান ডাক্তার রেয়ান আনিস। রফিকুল ইসলাম রফিক, কুড়িগ্রাম প্রতিনিধি। কুড়িগ্রামের উলিপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ডের পশ্চিম নাওডাঙ্গায় বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের উদ্যোগে কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার আঠারোই জুলাই দু বিকেলে জাতীয়তাবাদী মহিলা দলের সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন কাশেম গ্রুপের চেয়ারম্যান ও বিশিষ্ট সমাজসেবক ডাক্তার রেয়ান আনিস। তিনি বলেন, আমি এখানে ভোট চাইতে আসিনি, তাসবিরুল ইসলামের মতো মানুষকেই আপনারা ভোট দিয়ে পাশে রাখবেন। কাশেম গ্রুপ শুধু উলিপুরে নয়, রংপুর বিভাগসহ দেশের বিভিন্ন জায়গায় উন্নয়নমূলক কাজ করে যাচ্ছে। উলিপুরে চক্ষু হাসপাতাল, মাতৃমঙ্গল সেবা, বিশুদ্ধ পানি সরবরাহসহ বহু অবদান রয়েছে আমাদের। তিনি আরও বলেন, তাসভিরুল ইসলামের বাবা ছিলেন জাতীয় সংসদের ডেপুটি স্পিকার, বড় ভাই দীর্ঘদিন মন্ত্রী ও সাংসদ সদস্য ছিলেন। আমাদের পরিবার সবসময় উলিপুরের পাশে ছিল এবং থাকবে। বর্তমানে জামাত, বিএনপি ও এনসিপি অনেক নতুন মুখ সমাজে বিভ্রান্তিকর বক্তব্য ছড়াচ্ছে, এসব বিষয়ে সজাগ থাকতে হবে। সমাবেশে সভাপতিত্ব করেন পৌর মহিলা দলের সভাপতি তাহমিনা বেগম রুবি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌর মহিলা দলের সদস্য সচিব রশিদা বেগম লতা, উপজেলা মহিলা দলের আহ্বায়ক রিনা বেগম, সদস্য সচিব হাজেরা বেগম লাকি প্রমুখ। এছাড়াও পৌর ও উপজেলা মহিলা দলের নেতৃবৃন্দ এবং স্থানীয় অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অনুষ্ঠানে অংশ নেন। বক্তারা আগামী নির্বাচনে দলীয় প্রার্থীর পক্ষে ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন।
আছেন সবাই এখানে আছে, আপনাদের সবাইকে দেখে বেশ ভালোই লাগছে। আমার মনে হয় আমাদের বাংলাদেশের উপরে এই যে দীর্ঘ সতেরো বছর ধরে একটা স্বৈরাচারী সরকার ছিল, এইটাই গত এক বছরে যে নাই, এটাতে আমার মনে হয় বেশিরভাগ লোক একটা দীর্ঘশ্বাস ছেড়েছে। এখন যেই সরকার আসুক, যেই মানুষ একই কথা একই চাল, এটা নাই, আমার মনে হয় মানুষের একটু স্বস্তি হয়েছে না নাকি? কি বলেন, কিছু বলেন, তা আপনারা হ্যাঁ আপনারা আপনারা কি, আমি একজন স্বাস্থ্য বিষয়ক, আমি ডাক্তার, আমি মেডিসিনের ডাক্তার এবং হার্টের ডাক্তার।
বলেন, উত্তর দেন, উত্তর দেন।
তা আমি ডাক্তারি করি এবং তাছাড়াও আপনাদের নেতা তাজবিরুল ইসলাম যে আমার স্বামী, তার সঙ্গে কিছু কিছু আপনার জনসেবামূলক কাজেও আমরা সবাই আছি, তার সঙ্গে জড়িত। জনসেবামূলক কাজ আমরা আপনাদের সঙ্গে, তাজবিরের জন্মস্থান উলিপুর, এবং এটা হলো তার কাছে তার ইমিডিয়েট ফ্যামিলি, মানে তার স্ত্রী আর বাচ্চাদের পর সবচেয়ে বেশি প্রিয় জায়গা হলো উলিপুর তার জন্য। বুঝছেন আপনারা? এটা তার জন্মস্থান। এখানে তার বাবা ছিলেন আপনার কি এটাকে বলে পার্লামেন্ট এমপি, তার বড় ভাই ছিলেন এমপি, এবং সেগুলো কথা না, তারা উনিশশো চুয়ান্ন সালে এখানে একটা আপনাদের মহিলাদের জন্য, আমার শ্বশুর এত দূরদর্শী ছিলেন, উনি জানতেন যে আমাদের সমাজে মহিলারা কিন্তু সবসময় কিছুটা, ইংরেজিতে বলে নিগলেক্টেড, এটার বাংলা কি? অবহেলিত, মহিলারা অবহেলিত। বাসার কাজও করতে হয়, বাচ্চা কাচ্চা প্রসব করতে হয়, তাদের দেখাশোনা করতে হয়, স্বামীর দেখাশোনা করতে হয়, সবই তাদের করতে হয়। আগেকার দিনকালে মহিলাদের এক একজনের ছয় সাতটা করে বাচ্চা হতো। তা আমার শ্বশুর সেই সময় উনিশশো চুয়ান্নতে এখানে একটা মাতৃমঙ্গল, হ্যাঁ, Alexan maternity and child health centre উনি স্থাপন করেছিলেন।
মাতৃমঙ্গল, মাতৃমঙ্গল তৈরি করছে।
কেন করেছিলেন? যে আগেকার দিনকালে যাদের পাঁচ ছয়টা সাতটা করে বাচ্চা হতো, সপ্তম বাচ্চা বা পঞ্চম বাচ্চা হওয়ার সময় হয়তো বা ভিতরে থেকে যেত, মারা যেত, এইসব নানা ধরনের সমস্যা হতো। এই জন্য এই কারণে তারা যাতে এখানে এসে একটা আপনার সেফ জায়গায় যাতে তাদের বাচ্চা হতে পারে, এটার ব্যবস্থা করার জন্য। এবং এই মাতৃমঙ্গল এখন অনেক বড় হয়ে গেছে। আমাদের এখানে নর্মাল ডেলিভারি হয়, আমাদের এখানে খুব কম মূল্যে সিজারিয়ান হচ্ছে যাদের প্রয়োজন। আমাদের নতুন একটা বিল্ডিং বানানো হচ্ছে, এগুলাতে সব আমাদের নিজেদেরই পরিবারের লোকজন টাকা বিভিন্নভাবে আমরা চাঁদা তুলে, আমি কিছু দিয়েছি, আমার ভাই দিয়েছে, তাজবিরের বোন দিয়েছে, যে যা পারে দিয়েছে। কেন যে একটা বিল্ডিং তুলতে তো অনেক টাকা লাগে, তাই না? এইসব দিয়ে আমরা এই মাতৃমঙ্গলটাকে আরো বড় করার চেষ্টা করছি এবং আরো আধুনিক। এটা আপনাদেরই জন্য, আপনাদের ছেলে, আপনাদের মেয়েদের জন্য, আপনাদের মাদের জন্য, আপনাদের বোনদের জন্য। কি বলেন? হাততালি দেন। আর এই কাসেম ফাউন্ডেশন যেটা আমাদের আছে, এটার তো আরো অনেক কিছু আছে, তাই না? আমাদের এখানে চক্ষু অপারেশন হয় মরিয়ম আই হসপিটালে, শুধু এখানে না, আমাদের একদম অনেক দূরে, ওটাকে কি বলে না, মানে ফার অ্যাওয়ে জায়গায়, ওটাকে কি বলে, অনেক দূরে দূরে আমাদের ভিশন সেন্টার আছে, নাগেশ্বরী, ভুরেঙ্গামারি, তাই না, ডোমার, হ্যাঁ, গাইবান্ধা, হ্যাঁ, পীরগাছা, এইসব জায়গায়, হ্যাঁ, অনেক দূর দূর জায়গায় আছে, যাতে যারা হাসপাতালে আসতে না পারে হাসপাতাল তাদের কাছে গেছে, তারা ওখানে আসে, ওদের চোখ দেখায়, ছানি হলে তাদেরকে নিয়ে আসা হয় এবং বিনামূল্যে ছানি অপারেশন করা হয়।
জীবন বাঁচায় পানি, সেটা আছে। হ্যাঁ, জি জি, গাইবান্ধা, এগারোটা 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 চক্ষু হাসপাতাল আছে, ফ্রি সার্ভিস যেটা করে।
এটা আপনারা জানেন?
হ্যাঁ, আগে মাইকিং করে
বিনামূল্যে ছানি অপারেশন করা হয়। অতএব আমরা যেটা বলতে চাচ্ছি যে এই পরিবার আপনাদের মতো লোকদের জন্য, এই এলাকার জন্য, এখানকার কল্যাণমূলক কাজের জন্য অনেক দিন ধরে জড়িত। আজকে না, সেই উনিশশো চুয়ান্ন সাল থেকে এখানে প্রায় একশো বছর হতে চলছে, নাইনটিন ফিফটি ফোর, এখন দুই হাজার পঁচিশ, পঁচাত্তর বছর ধরে আমরা আপনাদের জন্য জনসেবামূলক কাজে আমরা আছি, কোনো না কোনোভাবে আছি।
পাকিস্তান আমল থেকে।
আমাদের ক্ষুদ্র প্রচেষ্টায় আপনার তাজবির ভাই, সে কখনো এখান থেকে আপনার এমপি ইলেক্ট হয়নি, কিন্তু নির্বাচিত হয়নি। আমরা তিনবার নির্বাচনে প্রতিযোগিতা করেছি, কিন্তু আমরা সবাই জানি নির্বাচনে কি হয়, জানেন না কি হয়েছে? সবাই জানে। আগের নির্বাচনে তো আমরা হয়েই গেছিলাম, সেখানে শুধু ভোট চুরি না, আগের দিন রাতে ভোট দেওয়া হয়েছে এবং ভোট প্রদান করা এটা আপনাদের একটা অধিকার, এই গণ, এটা আপনাদের কাছ থেকে কেউ নিতে পারে না।
গণতান্ত্রিক অধিকার এটা।
আপনি কাকে ভোট দিবেন এটা আপনার ব্যাপার, আপনার ব্যাপার, কিন্তু আপনি যে গিয়ে ভোটটা দিবেন, সেই ভোট দেওয়ার মতো তো কোনো পরিবেশ আমাদের নাই, তাই না?
নাই। তার আগত ভোট নেওয়া শেষ, সেন্টার নাই যেতে দাঁড়ান, তোমার ভোট নেই হয় আগে
হ্যাঁ হ্যাঁ, এটা তো ঠিক না, তাই না? যাই হোক, আমরা আপনাদের কাছে আসলে ভোট চেতে আসিনি, কেন যে যে ধরনের সেবামূলক কাজে আমরা জড়িত, এই যখন বন্যা হয়েছে আমরা নিজেরা গিয়ে গিয়ে নৌকা ভাড়া করে করে বন্যা দুর্গস্ত এলাকায় আমরা ত্রাণ দিয়েছি, শীতের মধ্যে আমরা কম্বল দিয়েছি, কিছু কিছু জায়গায় আমরা ঘর বাড়ি বানিয়ে দিয়েছি, নদী ভাঙন এলাকায়, অর্কায় অনেক কিছু করা হয়েছে। কিন্তু আল্লাহ তাআলা বলেছে তুমি যদি কারোর জন্য কোনো কিছু করো তাহলে সেটা বলা উচিত না, এবং এটা ঠিক আছে, বলা উচিত না, কিন্তু আবার বলা উচিত না তাও বলা উচিত যে যখন আগামীতে যদি ইলেকশন হয় ফেব্রুয়ারি মাসে, তাহলে আমার তো মনে হয় মানে তাজবিরের মতো যে একজন প্রার্থী, তার তো ভোট চাওয়ার প্রয়োজনই হওয়া উচিত না, আপনারাই তো ভোট দিয়ে দিবেন।
না।
ভোট প্রয়োজন আছে আমাদের?
না।
আমরা এখানে আপনার কাছে ভোট চেতে আসি নাই, ভোটের তারিখও ঠিক হয়নি, কিন্তু আমরা সব সময় থেকে থেকে সময় অসময় যখনই আমরা পারি আসি, আপনাদের সঙ্গে দেখা করি। কারণ কথা হলো, তার মতো একটা প্রার্থীর ভোট চাওয়ার কোনো প্রয়োজন হওয়া উচিত না। আমার তো মনে হয়, ধরেন কোনো মানুষ অনেক সময় জানেন তো জেলে থেকেও মানুষ কন্টেস্ট করে, হ্যাঁ, এইসব ইলেকশনে, এবং এমনি এমনি হয়ে যায় যারা ভালো লোক। তো আপনাদের একটা ভালো একজন এমন একটা প্রার্থী দরকার যে আপনার অনেস্ট, তাই না, যার নিজের টাকার প্রয়োজন নাই, নিজের টাকা বা নিজের ব্যাংকে টাকা ভরার দরকার নাই, তার যথেষ্ট নিজের টাকা আছে। তাহলেই এরকমই একটা প্রার্থী সরকারের কাছ থেকে বিভিন্ন খাতে বিভিন্ন জায়গায় টাকা এনে আপনাদের জন্য জনসেবামূলক কাজ করতে পারবে। এর মধ্যে আমি কালকে দেখছিলাম এবং আমাকে বলা হয়েছে, এই যে আপনাদের এখানে উলিপুরে যে স্বাস্থ্য কমপ্লেক্স আছে, সেই স্বাস্থ্য কমপ্লেক্সে থাকার কথা আটজন ডাক্তার, আছে মাত্র একজন ডাক্তার। এত লক্ষ লোকের জন্য এত বড় একটা এলাকা, এই হাসপাতালকে একত্রিশ বেড থেকে পঞ্চাশ বেড করা হয়েছে এদেরই উদ্যোগে। হ্যাঁ, মাইদুল ইসলামই বোধহয় এটা করেছিল। এবং আমরা বিছানা বাড়িয়েছি, বিল্ডিং বড় করা হয়েছে, কিন্তু সরকার ডাক্তার দেয় না। মানে একটা ডাক্তার কিভাবে করা হবে? আমার তো মনে হয় যে যদি আমরা আগামী ইলেকশনে আপনার এমপি পদে আসতে পারি, তাহলে আমার আমার তরফ থেকে আমি মনে করি এই স্বাস্থ্য কমপ্লেক্সটাকে একটা সুষ্ঠুভাবে চালাবার একটা একটা চেষ্টা করা উচিত। এটা একদম প্রাইমারি, মানুষের জ্বর, এইদিকে ছোট জন্য কুড়িগ্রাম যেতে হয়, রংপুর যেতে হয়, সবাই তো সেই ধরনের টাকা পয়সা নেয়। এবং তাহলে এই স্বাস্থ্য কমপ্লেক্স বানানো হলো কেন? এখন আপনারা বলেন, আপনারা কেমন আছেন? আপনাদের কোনো প্রশ্ন আছে? কোনো কিছু আমাকে জিজ্ঞেস করতে চান?
আপনাদের জানার কিছু আছে কিনা?
আছে।